কু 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 কু।
ভর দুপুরবেলা কোন কোকিল ডাকে রে?
না আব্বা, কেউ না তো।
না আম্মা জান, ওই না করলে তো হবো না। আমি তো ঠিকই বুঝতে পারতেছি যে কারা আপনাকে ডাকে।
আব্বা জান, আপনি এই ভর দুপুরবেলা এই জায়গায় কে? আপনি তো খুব অসুস্থ। আব্বা জান, আপনি ঘরে যান, আপনার ঘরে যান, আপনি আরো অসুস্থ হয়ে যাবেন। আপনি আপনার ঘরে যান আব্বাজান, যান আব্বাজান, আপনি আপনার ঘরে যান।
আম্মা জান, না আম্মা জান, এই কোকিলের মধুর সুরে ঘরে আমার মন টিকলো না আম্মা জান। আম্মা জান, এটা কি মাস আম্মা জান?
আব্বাজান, এটা হলো কার্তিক মাস।
আম্মা জান, তে অসময়ে কোকিল ডাকে কে? আমি তো জানি বৈশাখ মাসে কোকিল ডাকে, মানে বসন্তকাল। আম্মা জান, এই কোকিলের কি মাথায় কোনো গন্ডগোল আছে?
আসলে হয়েছে কি আব্বাজান, এটা হলো ডিজিটাল যুগ, বুঝছেন? আর ডিজিটাল যুগে বারো মাস কোকিল ডাকে, বুঝছেন?
তে আম্মা জান, আপনি এলা আপনার ঘরে যান, আমি এলা এই ডিজিটাল কোকিলটারে দেখে আসি। যাও।
কু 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 কু।
ওই,
হ্যাঁ, আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবাজি, এই জায়গায় দাঁড়ায় আপনি কি হতে চান?
না মানে আঙ্কেল, ওই কোকিলের সুরে ডাকতেছিলাম।
ও, কোকিলের ডাক। তে বাবা, আমি তো জানি ওই বসন্তকালে কোকিল ডাকে, তে এই অসময়ে বর দুপুরবেলা এই কার্তিক মাসে কোকিল ডাকে, আমি তো তা জানি না।
তা আঙ্কেল ওই হয়েছে কি, ওই কোকিলের ডাক যে জায়গা থেকে আসতেছে ওই জায়গা থেকে কোকিলের ডাক আসতে বছর মাস এগুলো লাগে না আঙ্কেল, বুঝছেন আঙ্কেল? ওই ডিজিটাল যুগে ওই কোকিলের ডাক আসতে এগুলো লাগে না, বুঝছেন আঙ্কেল? এখন বারো মাসই কোকিলের ডাক আসে।
ও আচ্ছা, অটোমেটিক না?
জি আঙ্কেল।
তা বাবাজি, আপনি তো ওই হাসু ডাক্তারের ছেলে না? তা ওই ঢাকা থেকে লেখাপড়া করেন না?
জি আঙ্কেল, জি।
তা ভালো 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 ভালো। তা বাবাজি, এসব কোকিলের ডাক টাক বাদ দিয়া তো ওই আপনার আব্বা যান, মানে ওই হাসু ডাক্তারে আমার সাথে একটু দেহার বের করেন, বুঝছেন?
তা আঙ্কেল ওই বিচার দিবেন? বিচার?
না, কি কমু তা আমার ব্যাপার, এটা তো ডিজিটাল যুগ, কি কমু না কমু সেটা তো আমার ব্যাপার। যান আপনি হাসু ডাক্তারের আমার সাথে দেহার বের কন। তা বাবাজি, এরকম কোকিলের ডাক জানি আর না শুনি।
জি আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হা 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 হা, কোকিলের ডাক। হুম।
দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এই ভিডিওর পরের পর্ব পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, বেল আইকন বাজিয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.